ব্যাংক থেকে লোন পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে আটক এক যুবক। ঘটনা উদয়পুরের। অভিযোগ, উদয়পুর তুলামুড়া এলাকার বাসিন্দা কমলশীল মহকুমার ডাক বাংলো রোড এলাকায় সুব্রত নাহা, সুদীপ নাহা, বিজয় চক্রবর্তী, ইন্দ্রজিৎ সাহা সহ আরও বেশ কয়েকজন লোকজনদের লোন পাইয়ে দেওয়ার নাম করে একটি ব্যাংকের নাম নিয়ে তাদের কাছ থেকে 5000 টাকা করে হাতে নেয়। বিষয়টি পরিষ্কার হতেই প্রতারণার শিকার যুবকরা অভিযুক্তকে আটক করে এবং তাকে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে তুলে দেয়।
লোন নিব গেছিরা, লোন দিব গেছিরা।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো টাকা উঠাইছি।
কিসের থেকে লোনটা দিব?
হ্যাঁ, স্টেট ব্যাংকে কাজ করতো।
আচ্ছা।
লোন দিব গেছিরা, হ্যাঁ, আমরা থেকে সবার থেকে ক্যাশ 5000 টাকা করে উঠাইছি।
কয়জন থেকে নিছে?
আমরা নিচে 8 জন থেকে।
8 জন থেকে।
আরো প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
থানাতে একটা টেলিফোন গেছে, টেলিফোন যাওয়ার পরে থানা থেকে পাঠাইছে আমার। আয়া দেখলাম যে কিসের ব্যাংকের টাকা টুকা লই একটা লেনদেন করছে, ওই লেনদেনের ব্যাপারে তারা সাইকেল সহকারে এই লোকটা আটকাইছে।
হ্যাঁ।
এখন আমি এর ডিটেন করে থানাতে লিয়ে যাই, পরে ইনভেস্টিগেশন যেটা হয় সেটা।
যে লোকটাকে আটক করা হয়েছে, লোকটার নাম কি এখন? নাম কি?
কমল শীল।
বাড়ি কোনখানে?
বাড়ি তুলামুড়া।